জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 29শে ভাদ্র 15ই সেপ্টেম্বর রবিবার। আজকের দিনেই ভগবান শ্রীহরি বিষ্ণু বামন অবতার হিসাবে আবির্ভূত হয়েছিলেন। সেই কারণেই আজকের দিনকে বলা হয় শ্রী শ্রী বামন জয়ন্তী। বিজয়া মহাদ্বাদশী তথা শ্রাবণী দ্বাদশীর ব্রত আজকের দিনেই পালন করা হয়ে থাকে। বলা হয় আজকের দিনে যদি কেউ ভগবান শ্রীহরি তথা বামনদেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, এই বামন দ্বাদশীর ব্রতকথাটি শ্রবণ করেন, এতে ভগবান শ্রীহরির পাদতলে তার চিরতরে ঠাঁই হয়। তাই বন্ধুরা, আজ এই সৃষ্টি বামন জয়ন্তী তথা বামন দ্বাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন ভগবান শ্রীহরি বিষ্ণুর এই বামন দ্বাদশী ব্রতকথা। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীহরি বিষ্ণুর বামন দ্বাদশী ব্রতকথা। ওম নমো নারায়ণ নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরাজ প্রহ্লাদের পুত্র অলি হিরণ্যকশিপুরের মতোই বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন। প্রহ্লাদ হরিভক্ত হলেও বলি প্রথম থেকে ছিলেন বিষ্ণুদ্বেষী। বিষ্ণু নিন্দা করার জন্য প্রহ্লাদ বলিকে অভিশাপ দিলেন, এই বিষ্ণু নিন্দা করার জন্য তুমি রাজ্য হারাবে, তোমার অধঃপতন হবে। বলি ইহাতে ভয় পাইয়া বলিলেন, কি উপায় হবে পিতামহ, এমন শাপ আপনি দিলেন কেন? প্রহ্লাদ তখন বললেন, উপায় আবার কি, শ্রীহরিতে ভক্তি জন্মালে আবার সব কিছু ফিরে পাবে। প্রহ্লাদ হরিভক্ত ছিলেন, তাই বলিয়া ইন্দ্রের প্রতি বিদ্বেষ তার কম ছিল না। দেবতাদের তিনি শত্রু বলিয়াই মনে করিতেন। 100 বৎসর ধরিয়া প্রহ্লাদ দেবতাদের সহিত অবিরত যুদ্ধ চালান। বৃদ্ধ বয়সে প্রহ্লাদ পরাজিত হইয়া রাজত্ব ত্যাগ করেন। তিনি পৌত্র বলিকে রাজ্যে অভিষিক্ত করিয়া গন্ধমাদন পর্বতে তপস্যার জন্য চলিয়া যান। বলি রাজা হইয়া দেবতাদের সঙ্গে যুদ্ধ চালাতে থাকেন। বলির অন্তরে তখনও বিষ্ণু ভক্ত জাগ্রত হয় নাই। পিতামহের অভিশাপের ফল ফলিল। ইন্দ্র বিষ্ণুর সহায়তায় বলিকে রাজ্যভ্রষ্ট করিলেন। ইন্দ্রের ভয়ে বলি নানা স্থানে লুকাইয়া বেড়াতেন। একবার তিনি গর্দভের রূপ ধরিয়া ভ্রমণ করিতেছিলেন। ছদ্মরূপ ধরিলেও তাহা দেবতাদের দৃষ্টি এড়ায় না। ইন্দ্র তাহাকে দেখিয়া চিনিয়া বলিলেন, হে দৈত্যরাজ, আজ না হয় তুমি রাজ্যহারা হয়েছ, তাই বলে একই দুর্গতি তোমার। ছি ছি, কাপুরুষের মতো তুমি একটা গর্দভের মধ্যে আত্মগোপন করে আছো, বড়ই লজ্জার কথা। দৈত্যরাজ উত্তরে বলিলেন, এতে আর লজ্জা বা দুঃখ কি আছে? তোমাদের হত্যাকর্তা বিধাতা বিষ্ণু মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি রূপ ধরেছিলেন প্রয়োজনে সিদ্ধির জন্য। তুমি নিজেও ব্রহ্ম হত্যা করে মানস সরোবরে পদ্মপাতার তলায় আশ্রয় নিয়েছিলে। আজ আমার দুর্দিন, তাই আমাকে ধিক্কার দিচ্ছ? ইন্দ্র আমার এই দিন থাকবে না, চাকা উল্টে যাচ্ছে। ইহলোকের ঐশ্বর্য ধন সম্পদ আজ আছে, কাল নেই। তা নিয়ে তুমি গর্ব করছো? করো, দুদিন পরে তোমার দশাও এমনি হবে। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে নানা স্থানে খুঁজিতে খুঁজিতে সহসা একদিন আবিষ্কার করিলেন। তিনি বলিকে বিশ্বযুগ যজ্ঞে অভিষিক্ত করিলেন। সেই যজ্ঞের অগ্নিতে আহুতি দেবা মাত্র ইন্দ্রের রথের মতো একটি রথ, ইন্দ্রের অশ্বের মতো একটি অশ্ব, সিংহচিহ্নিত ধ্বজা, স্বর্ণময় ধনু, দীর্ঘ কবচ ও দুইটি অক্ষর বাণে পূর্ণতুন উত্থিত হইল। শুক্রাচার্য একটি বিজয় শঙ্খ দান করিলেন। নবরূপে সজ্জিত হইয়া বলি দৈত্য সেনা লইয়া প্রথমে পৃথিবীর রাজ্য অধিকার করিলেন ও তারপর স্বর্গরাজ্য জয়ের জন্য যাত্রা করিলেন। দেবগণ ভীত হইয়া বৃহস্পতির শরণাপন্ন হইলেন।
বৃহস্পতি বলিলেন, তোমরা যুদ্ধ করতে যেও না, তোমরা এখন দুর্বল। শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যার দ্বারা দৈত্যদের বাঁচিয়ে দেবে। তাছাড়া দুর্বাসার অভিশাপ তোমাদের উপর চলছে। তোমরা স্বর্গ হতে সরিয়া পড়ো, মর্তলোকে গিয়া মানুষ অথবা জীবজন্তুর মধ্যে লুকিয়ে থাকো। বলি বিনা যুদ্ধে স্বর্গরাজ্য অধিকার করিয়া লইলেন। শুক্রাচার্যের উপদেশে বলি 100 বার অশ্বমেধ যজ্ঞ করিলেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য বয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্যভাবের উদয় হল। ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন, তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ বামন অবতার হিসাবে আসবেন বলিকে দমন করতে, কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখি বারে বারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখি পারে না রে। তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করা যায়, তবেই বলির পতন অনিবার্য। পরম পুরুষ ভগবান ভাদ্র মাসে শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তি রূপে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ আনন্দচিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামন দেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদা তটে ভৃগুকচ্ছে বলিরাজার যজ্ঞে যান, তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামনদেব এক হাতে ছত্র আর এক হাতে কমণ্ডলী নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজা বলি বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘ্যাদি দ্বারা তা অর্চনা করলেন। বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষের সব গুণই বিদ্যমান। বলিরাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিতে বললেন। বামন অবতার তখন তাকে বললেন, বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি তার দান গ্রহণ করবেন। রাজা বলি সম্মত হলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন, এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ভগবান শ্রীহরি। তখন শুক্রাচার্য বলিরাজাকে দান করতে নিষেধ করতে বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য তাকে বামন রূপে ছলনা করতে এসেছেন। বামনদেব তার সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলিরাজার নেই। গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করিলেন। তার মনে হলো তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি তার কাছে যদি দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছুপা হবে না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেবার জন্য নরকগামী হবেন। এই রকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন বলি মহারাজ কমণ্ডলু হাতে নিলেন আর ওম বিষ্ণু বলে জল ঢাললেন, কিন্তু জল পড়ল না। তার গুরু শুক্রাচার্য যোগ বলে কমণ্ডলীর মধ্যে ঢুকে পড়লেন বলি মহারাজকে আটকাবার জন্য। তিনি যেহেতু যোগী ছিলেন তাই ঢুকতে পারলেন, আর তার ফলে জল বের হলো না। তখন বলি মহারাজ ঝাড়ুর কাঠি দিয়ে কমণ্ডলুর মুখে খোঁচা দিলেন, আর সেই খোঁচায় শুক্রাচার্যের একটি চোখ অন্ধ হয়ে গেল। শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলিরাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়েও দান করার জন্য কমণ্ডলী থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার জন্য ত্রিপাদভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধীশ্বর, এক এক দিক পর্যন্ত দান করতে সমর্থ।
আর আপনি ত্রিপাদভূমি প্রার্থনা করছেন। বামনদেব বললেন, তিনি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ পরিণত ভূমি যথেষ্ট। বলিরাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ নিতে বললেন। তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে তার বিক্রম প্রকাশিত হতে লাগল। প্রথম চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। পদ্মযোনি ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে, যে চরণে তিনি নিত্য ধ্যান করেন, অর্ঘ্য প্রদান করলেন। বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখার স্থান দিতে বললেন। মহাদানী বলি তখন বামন অবতারের সামনে তার মস্তক পেতে দিলেন আর বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন। বামনদেব তার তৃতীয় চরণ তখন বলি রাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ হল মস্তক, কারণ মস্তকেই ভগবান সাধু গুরু বৈষ্ণবের চরণে অবস্থান হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রীচরণে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভুর শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি। বলি শেষ পর্যন্ত তাই করলেন। তখন বামনদেব বললেন, তুমি তোমার কথা রেখেছ, আমি এবার সন্তুষ্ট। তোমার দান তুমি আমাকে দিতে পেরেছ, আর আমি যা পেয়েছি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। এতক্ষণ আমি ছিলাম গৃহীত, আর তুমি ছিলে দাতা। এবার আমি হব দাতা, আর তুমি হবে গৃহীত। তখন বলি বললেন, না প্রভু, আপনার চরণ কৃপা করে আমার মস্তকে দিয়েছেন, আমি আর কিছু চাই না। তখন বামন অবতার বললেন, না বলি না, তোমাকে অবশ্যই কিছু নিতে হবে। জোর করে বামনদেব বলি মহারাজকে সুতলপুরী নারায়ণের বাসভূমি বৈকুণ্ঠ দিয়ে বললেন, তুমি ওখানে গিয়ে থাকবে প্রহ্লাদ মহারাজের সঙ্গে, আর আমি ওই সুতলপুরীর পাহারা হব। তখন ভগবান পাহারাদার হয়ে গেলেন।
আর ভক্ত ওখানকার বাসিন্দা হয়ে গেলেন। এইভাবে বলি মহারাজ সদা শ্রীহরি বিষ্ণুর চরণতলে ঠাঁই পেলেন। বন্ধুরা, শ্রী বামনদেবের ত্রিপাদ ভূমি হল দেহ, মন, ধন। অন্য মতে সত্য, রজ, তম এই তিনটি গুণই হল ত্রিপাদ ভূমি। এই তিনটি গুণকে জয় করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারলে তবেই ঈশ্বরকে লাভ করা যায়। ভগবান শ্রীহরি বিষ্ণু বামন অবতার রূপ ধারণ করে তাই আমাদের সামনে ব্যক্ত করলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।